নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি তালের মালাই মুইঠ্যা পিঠা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি তালের পাল্ক, নিয়েছি পরিমাণ মতো নারকেলের কোড়া, 150 গ্রাম সুজি, 150 গ্রাম ময়দা এবং স্বাদ মতো চিনি। এই সহজ এবং সুস্বাদু রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলুন আমার এই রেসিপিটা ফলো করে। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তালের পাল্ক। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে সব সময়ের জন্য। এবার এর মধ্যে মিশিয়ে নিলাম স্বাদ মতো চিনি। মিষ্টিটা যে যার ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। দিয়ে 2 থেকে 3 মিনিট তালের পাল্কটার সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে এবং তালের পাল্কটাকে একটু গাঢ় করে নিতে হবে। দেখুন, এইভাবে আমি প্রথমে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম নারকেলের কোড়া। একে একে সব উপকরণ কিন্তু আমি মেশাবো। এরপরে দিয়ে দিলাম সুজি এবং তারপরেই দিয়ে দিলাম ময়দা এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে এবার ধীরে ধীরে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, পুরোপুরি তালের পাল্ক দিয়েই এটাকে তৈরি করে নিতে হবে। আমি ধীরে ধীরে এটাকে এইভাবে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার ডোটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে এসেছে। এবার আমি এটাকে হাত দিয়ে এইভাবে দেখে নিচ্ছি এটা থেকে লেচি পাকানো যাচ্ছে কিনা। যখনই বুঝবেন এইভাবে হাত দিয়ে লেচি পাকানো যাচ্ছে, তখনই বুঝবেন আপনার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটা নিয়ে আমি একটি থালায় ঠান্ডা করে নিয়েছি। দেখুন, এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে একদম মসৃণ করে, যেইভাবে আমরা রুটির জন্য ডো বানিয়ে নিই সেইভাবে। যদি খুব চ্যাটচ্যাটে মনে হয় তাহলে কিন্তু অল্প শুকনো ময়দা দিয়েও এটা মেখে নিতে পারেন, কিন্তু সুজিটা খুব ভালোভাবে শুকিয়ে নিলে খুব বেশি ময়দার প্রয়োজন হবে না। দেখুন, আমার ডোটা কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। এবার আমি পিঠের মালাইটা তৈরি করে নেব। তার জন্য এখানে 1 লিটার গরুর দুধ আমি কড়াইতে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে হাই ফ্লেমে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে কিছুটা কমিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 50 গ্রামের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় এবং স্বাদটাও অনেক বেশি হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ফুটিয়ে নেব।
দেখুন ফুটে অনেকটা কিন্তু কমে এসেছে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে ফুটতে দেব। এরই মাঝে আমি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি আমি এখান থেকে কেটে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে এইভাবে গোল পাকিয়ে একটু লম্বা শেপ দিয়ে দিলাম। যেহেতু মুইঠা পিঠা তাই হাতের মুঠোতে এইভাবে চেপে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি পরপর করে পিঠেগুলো তৈরি করে নেব। আমি আবারও একটা লেচি কেটে একই রকমভাবে আপনাদের জন্য দেখিয়ে দিলাম। শেপটা আমি দিয়ে নিয়ে এভাবে হাত দিয়ে মুঠো করে নিলাম। খুব সহজ। এক এক করে আমি সম্পূর্ণ পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আগে থেকে তৈরি করে রাখা ফুটন্ত মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাই করে দিতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো সম্পূর্ণ ভেঙে যাবে। এবার এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এটাকে খুব ভালো করে 5 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। যেহেতু পিঠেগুলো অনেকটাই নরম, তাই কিন্তু এখানে সরাসরি কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে, পিঠেগুলো একদম প্রস্তুত। এইভাবে আমি কড়াই ধরে একটু ঝাঁকুনি দিয়ে দিলাম। আজকের একদম প্রস্তুত তালের মালাই মুইঠা পিঠা।